দশভিত্তিক সংখ্যাকে বাইনারি সংখ্যায় রূপান্তর করব। তো যে কোনো দশভিত্তিক সংখ্যাকে বাইনারিতে রূপান্তর করার নিয়ম হচ্ছে এই যে আমি যেভাবে করছি সেভাবে। তো যেহেতু বাইনারিতে রূপান্তর করব, তো 2 দিয়ে ভাগ দিব, এই জন্য এরকম দাগ দিয়ে নিয়েছি। তো 2 দিয়ে ভাগ দিব, তো 9 দোকানে হয় হচ্ছে 18, কখনো 19-এর বেশি নেওয়া যাবে না। তো 9 দোকানে 18, তো অবশিষ্ট হিসেবে 1 থাকে। তো এখানে লিখে নিব হচ্ছে ভাগশেষ। তো ভাগশেষটা হচ্ছে আমরা এখানে লিখবো, ভাগশেষ 1 ছিল 1 লিখবো। এখন 9কে আবার 2 দিয়ে ভাগ দিব, তো 4 দোকানে 8 অর্থাৎ 4 লিখবো, আর ভাগশেষ থাকে 0, তো এখানে লিখবো। তারপর হচ্ছে 2 দিয়ে আবার 4কে ভাগ দিব, 2 দোকানে 4, ভাগশেষ 0। তারপর হচ্ছে 2 দিয়ে আবার 2কে ভাগ দিব, ভাগফল হয় 1 আর ভাগশেষ হয় 0। তারপরে 2 দিয়ে 1কে ভাগ যাবে না, তো এখানে লিখবো 0 আর অবশিষ্ট থাকবে 1। তারপর হচ্ছে এখানে এভাবে একটা দাগ দিব, তো এখানে লিখবো হচ্ছে MSB আর এখানে লিখবো হচ্ছে LSB। তারপরে প্রশ্ন যা ছিল তাই লিখবো। প্রশ্ন ছিল 19, তো এটা যেহেতু 10 ভিত্তিক তো এখানে 10 দিব। তারপর হচ্ছে এটা নিচ থেকে উপর দিকে যাবে, MSB থেকে LSBতে যাবে, তো লিখবো হচ্ছে 1 0 0 0, তারপর হচ্ছে উপরের 1, যেহেতু এটা বাইনারি তো এখানে 2 দিয়ে দিব।